আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মারকাজু শাইখিল হিন্দ রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে আগামী কুরবানী ঈদের ঈদুল আজহার বিরতিতে নাহু সরফের কোর্স হবে ইনশাআল্লাহ। যেভাবে প্রতি বছর প্রত্যেক বন্দে আমাদের কোর্সে সারা দেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে তালেব এলেম এবং হযরত উলামায়ে কেরাম, নবীন প্রবীণ ফুজালায়ে কেরাম অংশগ্রহণ করে থাকেন, এবারও আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আগত ঈদের এই বিরতিতে আপনারাও ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। যারা এই এলান শুনেনি, আশপাশে যারা আছে তাদেরকেও জানিয়ে দিবেন। এবারত পড়ার যোগ্যতা হবে ইনশাল্লাহ। নাহু সরফের উপরে এই সংক্ষিপ্ত কয়েকদিন জান্তুর মেহনত করলে ভালো একটা উপকার হবে। আপনার মোটা মোটা মাসআলাগুলো এজরা সহকারে এসে যাবে ইনশাল্লাহ। এবং যারা শুনছেন তারা যারা শুনেননি জানেননি তাদেরকে শেয়ার করে যারা আসার মতো তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করছি। আর এই কোর্সে বিশেষ করে একদম নাহবিমির থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত, তাকমিল পর্যন্ত, ইফ ইফতা এবং তাখাসসুসের হযরত উলামায়ে কেরাম যারা আছেন তারা অংশগ্রহণ করেন এবং করবেন। এবং আলিয়া মাদ্রাসা দাখিল থেকে নিয়ে একদম আলেম, ফাজেল, কামিল যে কোনো জামাতের এবং বিভিন্ন ইসলামিক যারা নাকি ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন অ্যারাবিক নিয়ে, তারাও অংশগ্রহণ করে থাকেন। সকলকে দাওয়াত দিচ্ছি আমাদের আগত এই দুই হাজার পঁচিশের কুরবানী ঈদে কোর্স হবে, এই কোর্সে অংশগ্রহণ করার জন্য। আরবি তারিখ অনুযায়ী আমাদের কোর্স বিশই জিলহজ পর্যন্ত ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আর ঠিকানাটা বলে দিচ্ছি, লেখাও থাকবে। যে কোনো জায়গা থেকে বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ যে কোনো জায়গা থেকে আসেন না কেন, একটা কথা মনে রাখবেন যে কালিয়াকৈর, বিরুলিয়া, সাভার, ঢাকা। একটি কালিয়াকৈর আছে গাজীপুর, ওইটা না, সাভারের কালিয়াকৈর, এটা মনে রাখবেন। অনেকে দূর দূরান্ত থেকে এসে চলে যান ওখানে। এটা একদম উত্তরার কাছে, আব্দুল্লাহপুরের কাছে, মিরপুরের কাছে। এদিক দিয়ে যদি আপনি সাভার থেকে আসতে চান তাহলে সাভার বাস স্ট্যান্ডের কাছে। শুধু যে কোনো জায়গায় এসে বলবেন যে আমি বিরুলিয়া যাব, কালিয়াকৈর কাঁচা বাজার, এই একটা শব্দ মনে রাখলেই হবে। কালিয়াকৈর কাঁচা বাজার সংলগ্ন আমাদের মাদ্রাসা, বিরুলিয়া, সাভার, ঢাকা। আর নাম্বার তো আমার দেয়া থাকবে, আশা করি আপনারাও আসবেন। আর যারা আপনাদের পরিচিত আছে, যাদেরকে শুনাইলে কাজ হবে, তাদেরকে শেয়ার করে শুনিয়ে দিবেন, জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।